কি বলবো?
না, আমি তো এটা ওনারা আমায় খুবই ভালোবাসেন সেই জন্য ওনারা এটা বলছেন, কিন্তু এটা তো আমার মনে হয় যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, কারণ যারা নতুন প্রতিভা, অসাধারণ সব ছেলেমেয়েরা গাইছে। বাংলাদেশ থেকে যেই মেয়েটি এসছে সে কালকে সারা রাত রাস্তায় ছিল, সারা রাত রাস্তায় থেকেছে, কিছু খেতে পায়নি, শুতে পারেনি, কিন্তু আজকে এসে অসাধারণ পারফর্ম করেছে। দেবান্বিতাকে তোমরা দেখলে যে একজন স্পেশাল চাইল্ড, যে সেই অর্থে ফিজিক্যালি ডিসেবলড, ও হাঁটতেও পারে না, ভালো করে বসতেও পারে না, ও এসে গান গেয়েছে। এরকম বহু মানুষ আছে যাদের গল্প ভীষণ ইন্সপায়ার করছে এক একে অপরকে। আমি এই মঞ্চটা আমি মাধ্যম মাত্র, মানে আমার এখানে আমার এখানে কৃতিত্বের কোনো জায়গা নেই। যেই পার্টিসিপেন্টরা আমার ডাকে সাড়া দিয়েছেন, আমি সাড়ে পাঁচশোটা গান শুনেছি, সেখান থেকে আমি পঁচাত্তর জনকে সিলেক্ট করেছি। তারপরে প্রিলিমিনাম প্রিলিমিনারি যেটা হয়েছিল সেখানে গৌরব, ইক্ষিতা এবং চন্দ্রিকা ওরা জাজমেন্ট করেছে, ওরা টপ টোয়েন্টি সিক্স সিলেক্ট করেছে। আজকে দেবুদা, আরশাদ ভাই, উপালিদি আছেন, ওনারা টপ টেন, তারপর ওখান থেকে টপ থ্রি সিলেক্ট করবেন।
লাস্টে আমরা যেভাবে দেখেছিলাম, একটু আগে বলছিলাম, আমাদের দেবদা বলছিল এবারে কি কিছু কন্ট্রাক্টও থাকবে চ্যানেলের সাথে বললো ওদের গানের জন্য।
যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে দুটো রিয়েলিটি শোতে, দুটো চ্যানেলের খুব বড় দুটো চ্যানেলের রিয়েলিটি শোতে ওদেরকে ফাইনাল অডিশনে আমরা সিলেক্ট মানে ফাইনাল অডিশনে পাঠানোর ব্যবস্থা করব, সেইভাবেই কথা হয়েছে। আমাদের প্রোডাকশন থেকে একটি গান আমরা রিলিজ করব, যেটি আমি এবং নীলাঞ্জন আমরা দুজনে যেই প্রোডাকশনটা চালাই সেখান থেকে, এবং বসন্ত উৎসবের মঞ্চ ওরা পাবে, এবং তার সঙ্গে প্রচুর আমাদের যারা স্পন্সার্সরা আছেন তারা ওদেরকে পুরস্কার দেবে, কিন্তু কোনো টাকা দিয়ে পুরস্কার আমরা রাখছি না। হ্যাঁ,
টেকনোলজি ইউজ করে এত বড় একটা স্টেজে এসে করছো, যেখান থেকে আরো বেটার জায়গায় পৌঁছেছো। তো তোমার কতটা মনে হচ্ছে যে তুমি কতটা জায়গা করে দিতে পেরেছো, কতটা ইউজফুল হচ্ছে সবার জন্য সেটা,
কোনটা?
এই যে স্টেজটাতে আসতে পারছে সব বিভিন্ন জায়গা থেকে?
হ্যাঁ, ইউজফুল বা আনইউজফুলের ব্যাপারে আমি যেতে চাই না, কারণ সঙ্গীতে প্রথমত সঙ্গীতে কোনো কম্পিটিশন হয় না, সঙ্গীতে কোনো অ্যাওয়ার্ডে আমি বিশ্বাস করি না। যারা গাইছে তারা প্রত্যেকে মন প্রাণ দিয়ে গান গাইছে এবং আনন্দ করে গাইছে। দেখো, এবং খানিকটা নিজেদের অধ্যাবসায়, খানিকটা নিজের কপাল, খানিকটা যোগাযোগ, সমস্ত কিছুর ওপর ব্যাপারটা ডিপেন্ড করে। যেমন দেবু দাদু একজন পার্টিসিপেন্টকে বললেন যে ওদেরকে দিয়ে গান গাওয়াবেন, এটা তো আমার জয়, মানে এটা তো আমার এটা আনন্দ হচ্ছে যে এই মঞ্চটা আমি ওদের দিতে পেরেছি বলে। দেবুদা, নীলাঞ্জন, উপালিদি ওরা বলছে যে এই পার্টিসিপেন্টটাকে আমার লাগবে, এদেরকে দিয়ে আমি গাওয়াতে চাই। নতুন আওয়াজ, যখন আমিও নতুন ছিলাম, আমার আওয়াজটা যখন সামনে এসেছিল লোকে একটা একটা ব্লুম মানে বুম হয়েছিল, বাবা এই মেয়েটার গলা, এটা কার গলা, মানে একটা আনইউজুয়াল গলা। এরকম অনেক আনইউজুয়াল ভয়েসেস আমরা পেয়েছি এবং যাদেরকে আমরা পরবর্তীকালে কাজে লাগাতে চাই এবং তাদের সঙ্গে কাজ করতে চাই।
যদি একদম প্রতিভা অনেকেই রয়েছে, কিন্তু অনেক প্রতিভা থেকে হারিয়ে যায় ফাইনাল রাউন্ডে গিয়ে, তাদের পাশে কি তুমি যদি প্রত্যেকবারই থাকো, এবারে সেভাবে থাকছো, অনেক ভালো ভালো singer দেখলাম তারা হতে পারলো না ফাইনাল রাউন্ডে যে তিনজন থাকবে, তাদের কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে যেদিন কম্পিটিশনটা হয় না সেই দিনটা তাদের হতে লাগে, মানে এরকম অনেক পার্টিসিপেন্ট কিন্তু থাকে যারা অনেক সিঙ্গাররা থাকে যারা ওই দিনটা তাদের জন্য হয় না, মানে আজকের দিনটা যাদের জন্য হবে তারাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। কিন্তু তার মানে এই নয় যে যারা হলেন না তাদের মধ্যে কোনো গুণ নেই, তারাও ইকুয়ালি গুণী, কিন্তু আজকের দিনটা হয়তো তাদের জন্য নয়।
অনেককেই দারুণ লেগেছে, অনেককেই দারুণ লেগেছে। এবং এটা একটা আমি বলবো যে এই যে ইমন একাডেমি এই যে করেছে প্রতিভার খোঁজে, নতুন প্রতিভার খোঁজে, এই জায়গাটা আমার মনে হচ্ছে এটা একটা খুব ইম্পর্টেন্ট, ভেরি সিগনিফিকেন্ট। আমরা দেখি, আমরা তো এটা পাচ্ছি, আমরা অনেককে ভালো ভালো গান শুনতে পাচ্ছি এবং তারা যে ভালো গান গায়, তারা কোথায় ছিল, তারা কোথায় থাকবে। এবং সেটা কোনো একটা কর্পোরেট সংস্থা নয়, সেটা একটি ব্যক্তি মানুষ, তার নিজের ইচ্ছা, সে নিজে একজন শিল্পী, ইমন একজন শিল্পী এবং শিল্পী হয়ে সে এইগুলো করছে। আমি সম্পূর্ণভাবে তার সঙ্গে আছি, শেষ পর্যন্ত থাকবে।
জাজমেন্ট করতে কতটা অসুবিধা হচ্ছে?
না না, জাজমেন্ট করাটা না, জাজমেন্ট আমার সঙ্গে তো আরো রয়েছে, সব গুণী মানুষেরা রয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে একেবারে টক্কর টক্কর চলছে।
আচ্ছা, এখানে যারা প্রতিভারা আছে, তোমার মানে কাউকে ভাল লাগলে তুমি কি নিজে তাদের সাথে কাজ করবে?
আমি আমি of course of course আমি মিউজিশিয়ান, আমি কম্পোজার, আমি তো কাজ করবো তাদের সঙ্গে। আরে তাদেরকে না পেলে কি করে কাজ করবো আমি? সুতরাং তাদেরকে নিয়ে আমি কাজ করবো। আমি আজকে তো বলে দিয়ে যাচ্ছি যে আমি একদম সরাসরি এখানে কয়েকজনকে দেখলাম যাদের দারুণ পারফরমেন্স, যে ঢাক বাজালো, যে মেয়েটি বাইরে থেকে এসেছে, উত্তরবঙ্গ থেকে এসেছে, তাদেরকে আমি একশো একদম আমি মানে আমি সঙ্গে কাজ করবো তাদের।
তুমি কোনো গায়কের মধ্যে ফার্স্ট কোন কোয়ালিটিটা দেখো?
দেখো, গায়ক হলে পরে তাকে গানটা গাইতে হবে, মানে সুর তাল এগুলো সমস্ত থাকবে। তো তারপরেও যেটা তুমি মানুষ হিসেবে যা, সেটা তোমার গানে পৌঁছয়, সেটা গানে পৌঁছয়, ক্রিকেটে পৌঁছয়, সেটা খেলায় পৌঁছয়, লেখায় পৌঁছয়, সব জায়গায় পৌঁছয়। সুতরাং আমি বলবো একটা কথা, যে আমি মানুষকে দেখি, মানুষটা কীরকম।
বেশ কয়েকজনকে একসাথে অ্যাট্রাকটিভ মনে হয়েছে। তার মধ্যে নাচ করে একজন পুরো পারফর্ম করলো, গাঞ্জার চিরল চিরল পাত, সেই ছেলেটির পারফরমেন্স কমপ্লিট বলে মনে হয়েছে সব দিক থেকে। মানে একই সঙ্গে নাচছে, একই সঙ্গে গাইছে, একই সঙ্গে বাজাচ্ছে, মানে কোরিওগ্রাফি, গান সবকিছু একসাথে, একটা কমপ্লিট প্যাকেজ যেটাকে বলে, আমার সেটা মনে হয়েছে। ওর নাম মৃন্ময়, আমার ভালো লেগেছে, আমাদের সবারই খুবই ভালো লেগেছে ওর কাজ। আর বাকি অনেককে শুনলাম, খুবই ভালো প্রতিভাদের তুলে নিয়ে এসেছে ইমন এই শেষ পর্বে। আমরা এখন লাস্ট পর্বটার পর্বটার অপেক্ষায় আছি। লাস্ট পর্বটায় কি হবে আমরা সবাই খুব শঙ্কিত, কারণ খুব কঠিন লড়াই হবে আমাদের জন্য, যে কাকে রাখবো আগে, কাকে পরে রাখবো। আর আমার একটা জিনিস মনে হয় যেটা প্রতিযোগিতার ঊর্ধ্বে, এটা এই যে প্রচেষ্টাটা, এটা একদিনের বা এত দীর্ঘদিন ধরে যে কাজটা ওরা করছে সেই প্রতিযোগিতার অ্যাকচুয়ালি ঊর্ধ্বে, কারণ এটা অ্যাকচুয়ালি একটা মেসেজ নতুনদের জন্য, এটা একটা মেসেজ ইমনের পক্ষ থেকে, ইমন সঙ্গীত একাডেমির পক্ষ থেকে, এবং আমরা আমি উপালি চট্টোপাধ্যায়, দেবুদা, দেবজ্যোতি মিশ্র, আশরাত ভাই, নীলাঞ্জন, আমরা সবাই মিলে আমার যেটা মনে হয় আমাদের যে নতুন প্রতিভাদের একটা জায়গা দরকার। তারা কি করবে, তারা খুব দিশাহারা, সেই দিশাহারা জায়গায় একটা আলো, একটা আলোকবর্তিকা আজকের এই প্রতিযোগিতা।
আমি বাংলাদেশ থেকে মাঝিঘাট জনতা ব্যাংক থেকে এসেছি। আমার নাম হচ্ছে হ্যাপি দাস।
এই যে notun protibhar khoje ইমনদির একটা প্ল্যাটফর্ম পেলে, তোমার কেমন লাগছে?
আমার তো অনেক ভালোই লাগছে এত বড় প্ল্যাটফর্ম পেয়ে এবং এত ভালো মানুষের সাথে দেখা করে, এত ভালো শিল্পীর সাথে, ভালো গুণী মানুষের সাথে দেখা করে। উনি আসলে অনেক ভালো মানুষ। ম্যামের সাথে দেখা করে আমার অনেক ভালো লাগছে।
কম্পিটিশনটা মানে কেমন মনে হচ্ছে পার্টিসিপেন্টরা তোমাদের সঙ্গে?
কম্পিটিশনটা অনেক ভালো, অনেক ভালো, অনেক কিছু শিখেছি এখান থেকে এসে। অনেকেই গান করেছেন, আসলে আমি কিছুই জানি না। আমার গান নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, সেজন্য আমি অনলাইন থেকে দেখে ফার্স্ট সেকেন্ড রাউন্ড আমি অনলাইনে দিয়েছিলাম, লাস্ট রাউন্ডে আমি আসতে পেরেছি অনেক কষ্ট করে। এবং সবাই আশীর্বাদ করবেন আমি যেন ভালো কিছু করতে পারি, গান নিয়ে এগিয়ে যেতে পারি। তো বড় বড় মানুষের সাথে গান, মানুষের সামনে গান করে। আর আমি ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো না হলেও আমার কোনো দ্বিধাবোধ থাকবে না, কারণ আমি এত বড় বড় গুণী গুণী মানুষের সামনে গান করতে পেরেছি, এটাই আমার অনেক বড় পাওয়া।
কি ধরনের গান গাও তুমি?
আমি সব ধরনের গান করি, বেশিরভাগ ফোকটাকে আমি ভালোবাসি।
আম, একটা অসাধারণ অনুভূতি হয়েছে, কারণ আম, আমি নিজে থাকি ব্যাঙ্গালোরে, আমার সাড়ে তিন বছরের একটি মেয়ে আছে, আমি ওখানে ওদেরকে রেখে আমি এখানে এসেছি, কালকেই এসেছি। আর এর আগের যে অডিশন হয়েছিল সেখানেও আমি এসেছিলাম। তো ওনার এই রকম একটা উদ্যোগ, এটা আমাদের জন্যে যারা বাংলার বাইরে আমরা আছি, যারা বাংলাকে নিয়ে কাজ করতে চাই, তাদের জন্য এটা অ- অনেক বড় একটা ব্যাপার, আমার জন্য তো বটেই। কারণ আমি আহ, নিজেই আহ, বাংলা নিয়ে কাজ করছি আর আমি ফোক নিয়েই কাজ করছি। আমি আজও ফোক নিয়েই আমি এখানে এসেছি। তো আর আহ, এত বড় গুণীজন এরা সবাই সামনে আছেন, ওদের সামনে গান করতে পারছি, স্বয়ং ইমনদির সামনে গান করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার।